আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এইচটিএমএল অধ্যায়ের সিলেট বোর্ড দু হাজার তেইশে আসা একটি সৃজনশীল ডিসকাস করব। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো শুরু করি আজকের ক্লাসটি। দেখো, আজকের ক্লাসে মূলত আমরা সিলেট বোর্ডের চারটি অর্থাৎ ক খ গ এর সমাধান করব। শুরুতে আমরা দেখতে পাচ্ছি, দেখো একটু উদ্দীপক আছে, এখানে এক দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই লেখা আছে। ক নম্বরে কি আছে দেখো, ডাইনামিক ওয়েবসাইট কি অথবা ডাইনামিক ওয়েবসাইট কাকে বলে। তো কয়ের সমাধান এখানে বা অ্যান্সার আমি লিখে রেখে দেখো, যে সকল ওয়েবসাইটের ডেটার মান ওয়েব পেজ লোডিং বা চালু করার পর পরিবর্তন করা যায় তাকে ডাইনামিক ওয়েবসাইট বলে। আমি আবার রিপিট করতেছি, দেখো যে সকল ওয়েবসাইটের ডেটার মান ওয়েব পেজ লোডিং বা চালু করার পর পরিবর্তন করা যায় তাকে ডাইনামিক ওয়েবসাইট বলে। এটা হচ্ছে কয়ের সমাধান। এবার দেখো খ নাম্বার কি আছে, ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করো। এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম বোর্ডে এসে আসছে দু হাজার তেইশ সালে এবং চব্বিশ সালে। সো এবছর যারা পঁচিশে পরীক্ষা দেবে তোমরা, তোমাদের জন্য খ নাম্বারটা অর্থাৎ ওয়েবসাইট পাবলিশিং ব্যাখ্যা করে এটা আসতে পারে। এটার সমাধান মূলত আমি রাজশাহী বোর্ড দু হাজার তেইশে ওখানে লিখে দিয়েছি বা ওখানে বলে দিয়েছি, তোমরা ওখান থেকে এটার সমাধানটা দেখে নেবে। এবার আমরা মূলত ক এবং খ মুছে দিচ্ছি। এবার আমরা গ এবং ঘ এর সমাধান করব। তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতায় তুলে নাও। দেখো গ নাম্বার কি বলছে, দৃশ্যকল্প এককে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড লেখো। অর্থাৎ দৃশ্যকল্প এক হচ্ছে এটা। এখানে দেখো এখানে কি আছে, এখানে মূলত আমাদের আহ দুই তিনটি ট্যাগ ইউজ করতে হবে, সেটা হচ্ছে ওয়েল, এলআই এবং ইউএল। তোমরা ডেফিনেটলি এই ক্লাসটি করার পূর্বে আমার এইচটিএমএল অধ্যায়ের উপরে বিশ থেকে পঁচিশটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা এই ভিডিওগুলো দেখে আসবে, তাহলে তোমাদের এখানে বুঝতে সমস্যা হবে না ইনশাল্লাহ। সো দেখো এখানে শুরুতে আছে সি, ডি এবং ই, তিনটি লেটার আছে ক্যাপিটাল লেটার, এবং সি দেখো শুধু কফি আছে, ডি তে টি আছে, কিন্তু টি এর ভিতরে আবার কি আছে দেখো, এখানে আবার বোল্ড করে এখানে ব্ল্যাক লেখা আছে এবং গ্রিন লেখা আছে, অর্থাৎ টি, ব্ল্যাক টি এবং গ্রিন টি। তারপর হচ্ছে ই নাম্বারে কি মিল্ক। সো এটাকে আমরা কোডিং করার জন্য শুরুতেই লিখবো দৃশ্যকল্প এককে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য এইচটিএমএল কোড নিম্নরূপ। এই লেখাটা তোমরা লিখে নেবে। তারপর আমরা লিখবা গ, তোমরা ডকুমেন্ট টাইপ এই লেখাটা লিখবা D O C T Y P E, document type H T M L. এই লেখাটা লেখা মানে মোস্ট ইম্পর্টেন্ট না, সরি, এই লেখাটা লেখা না লেখলেও হবে, কিন্তু তোমরা লিখে নেবে অবশ্যই। দেখো এখন আমরা কি করব, এখানে শুরুতেই আমরা জানি যে কোনো এইচটিএমএল এর কোডিং করতে হলে আমাদের ফার্স্ট অফ অল কি লিখতে হয়, এইচটিএমএল লিখতে হয়। এখান থেকে শুরু মূলটা। দেখো এইচটিএমএল, এইচটিএমএল, এইচটিএমএল লেখার পরে আমরা কি করব, বডি লিখবো, অর্থাৎ বডি শুরু করব। বডি শুরু করার পরে আমরা দেখো এখানে মূলত আমাদের কোনো টেবিলের কাজ নেই বা কোনো প্যারাগ্রাফের কাজ নেই। এখানে ডিরেক্ট সরাসরি আছে সি ডি ই, তিনটি লেটার আছে ক্যাপিটাল। সো এ এখানে যে লিস্ট আইটেম আছে দেখো, সেটা হচ্ছে মূলত অর্ডার লিস্ট, অর্থাৎ সি ডি অথবা one two three four five বা রোমান সংখ্যা দেওয়া থাকলে আমরা ওয়েল ট্যাগ ইউজ করব। ওয়েল টাইপ, টাইপটা কি দেখো, টাইপ হচ্ছে এ বি সি ডি এবং শুরু হয়েছে কি দিয়ে, সি দিয়ে, অর্থাৎ তিন নাম্বার লেটার দিয়ে শুরু হয়েছে। সো আমরা এখানে কি লিখবো, লিখবো ol T Y P type equal, আমরা এখানে এ দিতে পারি, অর্থাৎ অর্ডার লিস্টটার ধরন হচ্ছে এ বি সি ডি আকারে। এবার আমাদের দেখো এ দিয়ে ঠিক আছে, কিন্তু শুরু হয়েছে কি দিয়ে, তিন নাম্বার লেটার অর্থাৎ সি দিয়ে, এজন্য আমরা লিখবো start three, S T A R T start equal three, এভাবে অ্যাঙ্গেল ব্র্যাকেট দিলাম। এবার দেখো এটা হচ্ছে অর্ডার লিস্ট, অর্থাৎ যদি কোনো সংখ্যা থাকে অথবা এবিসিডি থাকে অথবা রোমান সংখ্যা থাকে তাহলে আমরা ওয়েল টাইপ লিখবো। আর যদি এগুলো না থেকে যদি বৃত্ত থাকে অথবা স্কোয়ার থাকে অথবা এরকমের বোল্ড করা থাকে সেক্ষেত্রে আমরা লিখবো ইউএল টাইপ বা আনঅর্ডার লিস্ট সেক্ষেত্রে। সো শুরুতে আমরা কি করবো, দেখো ওয়েল টাইপের ভিতরে দেখো কি আছে, কফি আছে। সো লিখবো list item L I coffee, C O double F double E coffee, L I শেষ। কফির পরে কি আছে দেখো, টি, টি আছে, সো টি লিখবো L I T L I শেষ। এবার একটা বিষয় লক্ষ্য করো, আমাদের কফির ভিতরে কিছু ছিল না, কিন্তু টি এর ভিতরে দেখো ব্ল্যাক এবং গ্রিন আছে, কিন্তু এই ব্ল্যাক এবং গ্রিন এটা হচ্ছে মূলত লিস্ট আইটেম আবার, কিন্তু এখানে এটার ধরনটা কি দেখো আনঅর্ডার লিস্ট, অর্থাৎ এখানে কোনো সংখ্যা নেই অথবা এবিসিডি নেই, এখানে বোল্ড করা আছে একটু। সো এটার জন্য আমরা কি লিখবো, এই যে ডিস্ক লিখবো। এই দেখো আমি এখানে লিখছি, লিখবো ইউএল টাইপ ইউএল টাইপ কি দেব? ডিআইএসসি এই লেখাটা লিখবো। তাহলে কি হবে? তাহলে এরকমের বোল্ড আসবে এরকমের। এবার দেখো ইউএল টাইপ লিখলাম, এবার আবার কি আছে দেখো, এবার আবার লিস্ট আইটেম আছে কি ব্ল্যাক এবং গ্রিন। সো আবার কি করব? এলআই শুরু করব, এলআই ব্ল্যাক, এলআই শেষ। আবার এলআই লিস্ট আইটেম কি গ্রিন, এলআই শেষ। এবার দেখো আমরা এই যে ইউএল শুরু করেছিলাম, আবার এই ইউএল এখন শেষ করতে হবে, অর্থাৎ এই ইউএল শুরু করছি, এখন আবার ইউএল শেষ করলাম। এই যে এই অংশটা আমি এভাবে একটু দেখাই দিচ্ছি করে মার্ক করে। এবার দেখো আমাদের লিস্ট আইটেম কফি লেখছি, টি লেখছি, টি এর ভিতরে আবার দুইটা এখানে এক্সট্রা কাজ করতে হচ্ছে আমাদের, যেহেতু এক্সট্রা এখানে দুটো জিনিস ছিল। এবার আমরা কি করবো? লিস্ট আইটেম, এই যে লিস্ট আইটেম একটা, এই একটা এবং দেন হচ্ছে মিল্ক, এটার জন্য আবার লিখবো কি এলআই, এলআই মিল্ক, এলআই শেষ। এবার দেখো আমরা এই যে ওয়েল শুরু করছিলাম, এবার কি করতে হবে আমাদের? ওয়েল শেষ করতে হবে। দেখো এই অর্ডার লিস্টের ভিতর তিনটে আইটেম, একটা হচ্ছে কফি, টি এবং মিল্ক। এই যে coffee list item, tea list item, তারপর হচ্ছে মিল্ক, আর মাঝখানে অংশটা এই টির ভিতরে বাড়তি অংশ ছিল, এটার জন্য আমাদের বাড়তি কাজ করতে হচ্ছে। এবার আমরা দেখো ওয়েল শুরু করছি, এবার কি করতে হবে? ডেফিনেটলি ওয়েল শেষ করতে হবে। সো ওয়েল শেষ করব, ওয়েল শেষ করলাম। ওয়েল শেষ করার পরে দেখো আমাদের বডি শুরু করছিলাম, এবার কি করতে হবে? বডি শেষ করতে হবে। বডি শেষ করার পরে দেন লাস্টে আমাদের এইচটিএমএল শেষ করতে হবে, এইচটিএমএল। এটাই হচ্ছে আমাদের গয়ের আনসার অথবা গয়ের কোডিং। এটাকে যদি তোমরা এইচটিএমএল এর অ্যাপস এর মাধ্যমে কোডিং করো, জাস্ট কোডিং করার পরে আউটপুট হিসাবে এটা পাওয়া যাবে যদি কোনো মিস্টেক না হয়। এটাকে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় তুলে নাও। এবার আমরা ঘয়ের সমাধান করব, এটাকে আমি মুছে দিচ্ছি। দেখো ঘ নাম্বারে কি বলছে, দৃশ্যকল্প দুই প্রদর্শনের জন্য কোডিং লিখো এবং ব্যবহৃত ট্যাগসমূহ বর্ণনা দাও। অর্থাৎ এই দৃশ্যকল্প যে দুই আছে, যে টেবিল আছে, এই টেবিলটাকে আউটপুট হিসেবে পাওয়ার জন্য আমাদের কিভাবে কোডিং করতে হবে সেই কোডিংটা আমাদের এখানে লিখতে হবে। সেই সাথে ব্যবহৃত যে ট্যাগ সমূহ, অর্থাৎ যেই ট্যাগগুলো আমরা এখানে ব্যবহার করব সেই ট্যাগের ব্যাখ্যা দিতে বলছে। তো শুরুতেই আমরা কি করব, লিখব দৃশ্যকল্প দুই প্রদর্শনের জন্য কোডিং নিম্নরূপ। লেখার পরে এটাকে তোমরা লিখে দেবে।
এই ডকুমেন্ট টাইপ এইচটিএমএল, এটা লেখাটা জরুরি না, তবুও তোমরা লিখে দেবে, কারণ ভালোর তো কোনো শেষ নেই। সো শুরুতে কি করবো আমরা, এইচটিএমএল দিয়ে শুরু করলাম, কারণ আমরা জানি যে কোনো কোডিং করতে গেলে এইচটিএমএল এর ভিতরে শুরুতে আমাদের শুরু করতে হয় এইচটিএমএল দিয়ে। দেন আমরা কি করব, বডি দেব, বডি শুরু করব, বডি দিয়ে শুরু করলাম। এবার একটা বিষয় লক্ষ্য করো, আগেরটা যে আমরা করলাম সেখানে কোনো টেবিল ছিল না, এবং আমাদের টেবিলের কাজ, যেহেতু টেবিলের কাজ, সো আমাদের কি করতে হবে, টেবিল বর্ডার লিখতে হবে। লিখবো table border, table border equal one pixel দিলাম, অর্থাৎ ওয়ান দিলে কি হবে, দাগটা চারদিকের দাগটা চিকন হবে। তুমি যদি পাঁচ দাও তাহলে একটু মোটা হবে, দশ দিলে আরো মোটা হবে। অর্থাৎ এখানে তুমি যদি ওয়ান দাও তাহলে চিকন হবে, আর যত বেশি দেবা তত মোটা হবে চারদিকের রাউন্ডটা। এবার আমাদের এই দেখো দাগ, প্রত্যেকটা ঘরের ভিতরে একটা করে সিঙ্গেল দাগ আছে। এখানে আমাদের এক্সট্রা আবার কি করতে হবে, সেল স্পেসিং দিতে হবে। Cell S P C I N cell spacing equal zero দেবা। জিরো দিলে কি হবে, তাহলে আর ডাবল দাগ আসবে না। এই যে মাঝখানে দাগ দেখো সিঙ্গেল দাগ, এখানে ডাবল দাগ আসবে না। এবং জিরো দিলে জাস্ট সেম আসবে। এখানে একটু বাকি আছে বোধহয়, এখানে বিষয়টা কি, এখানে হচ্ছে নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ। আচ্ছা, আর যদি সেল স্পেসিং ওয়ান দাও অথবা টু দাও তাহলে দেখবে এখানে এই দাগগুলোর মাঝখানে ফাঁক আসবে, অর্থাৎ যত বেশি দেবে তত ফাঁক বেশি হবে। অলওয়েজ কি করবা তোমরা, সেল স্পেসিং জিরো দেবে, এতটুকু প্রত্যেকটা ক্ষেত্রে হবে। এবার দেখো আমাদের এখানে কয়টা রো আছে, এক দুই তিন চারটা রো, অর্থাৎ চারবার আমাদের টিআর শুরু করতে হবে, চারবার টিআর ক্লোজ করতে হবে। রো এর কাজ করতে হয় টিআর দিয়ে, আর বাকি যা আছে এখানে আমরা টিডি দিয়ে করব। টেবিলের উপাত্ত যা আছে বা তথ্য আছে এটাকে আমরা টিডি দিয়ে উপস্থাপন করব। সো শুরুতে আমরা কি করব, টিআর শুরু করলাম। এই টিআর এর সাথে এক্সট্রা অ্যালাইন সেন্টার দেবা, কারণ দেখো এই রেজাল্ট লেখাটা এই রো এর কি আছে, মাঝখানে আছে। সো এখানে কি করবো আমরা, টিআর অ্যালাইন সেন্টার দেব, A L I align center. T R align center দিলে কি হবে, এই রো এর ভিতরে যে লেখাটা লিখবো সেই লেখাটা কি হবে, রো এর মাঝখানে আসবে, আদারওয়াইজ এক সাইডে চলে যাবে। আচ্ছা, এবার দেখো আমরা এটাকে, এই রেজাল্ট লেখাটাকে আমরা দেখো এই রো এর ভিতরে রেজাল্ট লেখা আছে, এই লেখাটাকে আমরা টিডি ট্যাগ ইউজ করব, অর্থাৎ এই যে টিডি, এবার টিডি দিলাম ঠিক আছে, কিন্তু এই যে রেজাল্ট লেখাটা আছে দেখো একটা দুটো তিনটি কলাম কিনে আছে। সো এখানে টিডি লেখার পাশাপাশি কল স্প্যান ইউজ করতে হবে। C O L col S P A N, col span কত, থ্রি, অর্থাৎ কলাম কিনে থাকলে কল স্প্যান আর রো কিনে থাকলে রো স্প্যান। এবার লিখবো আমরা কি, রেজাল্ট, এবার টিডি ক্লোজ করলাম। দেখো এই রো এর ভিতরে মাত্র একটাই লেখা ছিল বা একটাই তথ্য ছিল, এটাকে আমরা উপস্থাপন করলাম। এবার কি করবো আমরা, টিআর কে ক্লোজ করে দেব। আমাদের প্রথম রো এর কাজ হয়ে গেল, অর্থাৎ এই রো এর কাজ হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় রো এর কাজ করবো। এখন বলতে পারো যে দ্বিতীয় রো তো এখানে এটা, কিন্তু এই অংশটা কি করব? হ্যাঁ, এই অংশটাকে আমরা দ্বিতীয় রো হিসাবে ধরে নেব। এই যে দেখো আমি একটু মার্ক করে দেখাচ্ছি, এই অংশটাকে আমরা দ্বিতীয় রো এর কাজ করবো। অর্থাৎ দ্বিতীয় রোতে তথ্য হবে তিনটা, আইসিটি, সিকিউ, এমসিকিউ। কিন্তু তিন নাম্বার রোতে কয়টা হবে? এটা একটা মজার বিষয়। দেখো তিন নাম্বার রোতে কিন্তু এই আইসিটি আর লিখতে হবে না। তিন নাম্বার রোতে কি হবে? এই পঁয়তাল্লিশ এবং টোয়েন্টি ফাইভ, অর্থাৎ তিন নাম্বার রোতে তথ্য হবে দুটো। তারপর চার নাম্বার রোতে হচ্ছে দুটো। তো আমরা এখন দ্বিতীয় রো এর কাজ শুরু করব। তো দ্বিতীয় রো এর কাজ শুরু করার জন্য আমরা অ্যাগেইন কি করব, টিআর অ্যালাইন সেন্টার দেবো, A L I align center, align center দিলাম। এবার দেখো এখানে আমাদের প্রথমে কি আছে, আইসিটি। এখন এই আইসিটি লেখাটা আবার দেখো দুটি রোকে নিয়ে আসে। আবার দেখো আইসিটির নিচে আবার কি আছে, আন্ডারলাইন আছে। তার মানে এখানে আমাদের দুটি ট্যাগ ইউজ করতে হবে, you tag এবং টিডি ট্যাগ। সো আমরা টিডি আগে লিখি, টিডি। দেখো এই আইসিটি লেখাটা লিখবো, তার মানে এই লেখাটা দুটি রোকে নিয়ে আসে, তার মানে এখানে র স্পান দিতে হবে। র স্পান, র স্পান ইকুয়াল কত, টু। এবার সেই সাথে যেহেতু আইসিটি নিচে কি আছে, আন্ডারলাইন আছে, অর্থাৎ আন্ডারলাইন দেওয়ার জন্য আমাদের you tag use করতে হয়। সো এই টিডির পাশাপাশি আমরা কি করব, একটা আরো একটা you tag দেব। এবার লিখবো আইসিটি, আইসিটি। এবার কি করব, এবার you tag পরে লিখছি, কিন্তু you tag এখানে আগে শেষ করব। এবার you tag শেষ করলাম, দেন হচ্ছে টিডি ট্যাগ শেষ করব, ক্লোজ করব। আমাদের আইসিটি লেখা হলো। এবার সিকিউ, দেখো সিকিউর জন্য কিছু লিখতে হবে না, জাস্ট টিডি লেখলেই হবে। এবার লিখবো টিডি সিকিউ টিডি শেষ, তারপর টিডি এম সি কিউ টিডি শেষ। এবার দেখো আমাদের দ্বিতীয় রোতে একটা দুটো তিনটি তথ্য ছিল, তিনটি তথ্য লিখলাম, এক দুই তিনটি তথ্য। এবার আমরা কি করব, দ্বিতীয় রোকে আমরা ক্লোজ করব। তো ক্লোজ করার জন্য কি লিখবো আমরা, টিআর, এই যে টিআর দিয়ে ক্লোজ করলাম। এবার আমরা তৃতীয় রো এর কাজ শুরু করব। দেখো তৃতীয় রো হচ্ছে এই দেখো এইটা ফোর্টি ফাইভ এবং টোয়েন্টি ফাইভ, কারণ এই অংশটা অলরেডি আমরা দ্বিতীয় রো এর সাথে কাজ করে নিয়েছি। তিন নম্বর রোতে অ্যাগেইন আমরা কি করব, টিআর শুরু করব, সেই সাথে অ্যালাইন সেন্টার দেব, A L I G N align সেন্টার। এবার আমরা কি করব, টিডি কত ফোরটি ফাইভ, টিডি শেষ, আবার টিডি টোয়েন্টি ফাইভ, টিডি শেষ। এবার আমরা দেখো তিন নাম্বার রোয়ের ভিতরে দুটি তথ্য ছিল, এক দুই, দুটি তথ্য লিখলাম। এবার আমাদের কি করতে হবে, ডেফিনেটলি টিআর ক্লোজ করতে হবে। সো আমরা এখানে আবার টিআর ক্লোজ করলাম। আমাদের তৃতীয় রোয়ের কাজ শেষ। এবার লাস্ট অন, অর্থাৎ এই যে এটা, এই যে ইংলিশ এবং নাইনটি ফাইভ। এবার দেখো ইংলিশের নিচে আবার কি আছে, আন্ডারলাইন আছে। তো আমরা আগে টিআর শুরু করি, আমি এটা এখানে করছি যেহেতু জায়গা নেই। আবার টিআর কি করলাম, অ্যালাইন সেন্টার দিয়ে শুরু করলাম, L I align centre, T R শুরু করলাম। এবার দেখো ইংলিশ লেখাটা আছে, এই ইংলিশ লেখাটাকে আমরা, আমি এখানে লিখছি, এখানে নিচে জায়গা যেহেতু কম, ইংলিশ লেখাটাকে আমরা কি দিয়ে লিখবো, টিডি দিয়ে লিখবো। সেই সাথে একটা you tag দেবো, কারণ ইংলিশের নিচে কি আছে, আন্ডারলাইন আছে। সো লাগবে এখানে লাগবে ইংলিশ। এবার ইউটা আগে শেষ করব, তারপর টিডি শেষ করব, এটা হলো। দেন তারপর হচ্ছে এই আমরা এটা লিখবো নাইনটি ফাইভ, এটাকে আমরা টিডি দিয়ে লিখবো। কিন্তু আছে এখানে দেখো এই নাইনটি ফাইভ লেখাটা আবার দুটি কলামকে নিয়ে আছে, দেখো এই একটা কলাম এবং এইটি কলাম, দুটি কলামকে নিয়ে আসে, সেটা উপর হোক আর নিচে হোক যেখানেই থাক দুটি কলামকে নিয়ে আসে। দেখো তার মানে এখানে কল স্প্যান ইউজ করতে হবে, কল স্প্যান কত টু, তারপর লিখবো নাইনটি ফাইভ, তারপর টিডি ক্লোজ। এবার দেখো টিআর এ শুরু করছিলাম, দেন টিআর কি করতে হবে, ক্লোজ করতে হবে। এবার দেখো আমরা টেবিল শুরু করছিলাম, এবার টেবিল ক্লোজ করব, টেবিল ক্লোজ করলাম। দেন এখন কি করব আমরা, বডি শুরু করছিলাম, বডি ক্লোজ করব। দেন হচ্ছে এইচটিএমএল ক্লোজ করব, এইচটিএমএল ক্লোজ করলাম। এবার মূলত আবার এখানে আমাদের কোডিং করা শেষ, কিন্তু এখানে বলছে এখানে যেই ট্যাগগুলো তুমি ব্যবহার করছো এই ট্যাগগুলো তোমার ব্যাখ্যা দিতে হবে। সো আমার এখানে যেহেতু জায়গা নেই আমি এটাকে মুছে দিচ্ছি। আহ, আমি এখানে জাস্ট এটা আমাদের হয়ে গেছে গ, আমি এখানে আহ, এটাকে এখান থেকে মুছে দিচ্ছি, এটা এখান থেকে মুছে আমি এটা ব্যাখ্যাটা দিচ্ছি। এখানে লিখবা উপরের কোডটিতে ব্যবহৃত ট্যাগ সমূহ নিচে বর্ণনা দেওয়া হলো।
আচ্ছা, তাহলে উপরে এখান থেকে লিখবা যে উপরের কোডটিতে ব্যবহৃত ট্যাগ সমূহ নিচে বর্ণনা দেওয়া হলো। শুরুতে আমাদের কি আছে দেখো, শুরুতে আছে এইচটিএমএল। তাহলে এইচটিএমএল এর কাজ হচ্ছে এইচটিএমএল এইচটিএমএল এর ডকুমেন্ট বর্ণনা করা, অর্থাৎ এভাবে লিখবা যে এইচটিএমএল, এইচটিএমএল কি করে, এইচটিএমএল ডকুমেন্ট বর্ণনা করে, ডকুমেন্ট বর্ণনা করে। তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে বডি। বডি কি করে, বডি তোমার এখানে প্রোগ্রামের মূল কন্টেন্ট অংশ নির্দেশ করে, অর্থাৎ বডিটা কি করে, প্রোগ্রামের প্রোগ্রামের মূল কন্টেন্ট অংশ নির্দেশ করে, প্রোগ্রামের মূল কন্টেন্ট এর অংশ নির্দেশ করে। তারপর হচ্ছে কি দেখো টেবিল। টেবিলের কাজ হচ্ছে, টেবিল দিয়ে মূলত টেবিল তৈরিতে ব্যবহৃত হয়। টেবিলটা একটি টি এ বি এল ই, টেবিলটা একটি কি করা হয়, টেবিল তৈরিতে ব্যবহৃত হয়, টেবিল তৈরিতে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে কি টিআর। টিআর হচ্ছে টেবিলের রো তৈরি করতে ব্যবহৃত হয়। টিআর হচ্ছে টেবিলের সারি, সারি লিখলাম, সারি তৈরিতে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে টিডি। টিডি হচ্ছে টেবিলের তথ্য উপস্থাপনে ব্যবহৃত হয়, টেবিলের তথ্য উপস্থা উপস্থাপনে ব্যবহৃত হয়। তারপর এই তো শেষ, এই ট্যাগগুলি আমাদের এখানে ব্যবহার করা হয়েছে। ও আরেকটা আছে you you tag, সেটা হচ্ছে আমাদের you tag ব্যবহার করেছি এখানে। You tag হচ্ছে আন্ডারলাইন দিতে you tag ব্যবহার করা হয়, আন্ডারলাইন দিতে you tag, underline দিতে you tag ব্যবহার করা হয়। বুঝে নিও। আমি আবার রিপিট করছি, দেখো এখানে আমাদের কি বলছে যে এই কোডিং এর ভিতরে যেই ট্যাগগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কি কি ক্ষেত্রে কাজ কি এটা ব্যাখ্যা দিতে বলছে। দেখো এইচটিএমএল ডকুমেন্ট বর্ণনা করে, তারপর হচ্ছে বডি প্রোগ্রামের মূল কন্টেন্টের অংশ নির্দেশ করে, তারপর হচ্ছে টেবিল, টেবিল তৈরিতে টেবিল ট্যাগ ব্যবহার করা হয়, টিআর টেবিলের সারি তৈরিতে টিআর ব্যবহার করা হয়, টিডি টেবিলের তথ্য উপস্থাপনের জন্য টিডি ট্যাগ ব্যবহার করা হয়, are you ট্যাগটা আন্ডারলাইন দিতে কি করা হয়, you tag ব্যবহার করা হয়। আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। আর সবাই একটি বেশি রিকোয়েস্ট করবো, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সেই সাথে আমার একটা ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে ইনশাল্লাহ।